হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
মানে গাইস এখানে তেমন কিছু না, ভাইটা বিয়ে করতে গিয়ে ফাইসা গেছে, এমনিতেই মাথায় ঘাস নাই, তারপর আবার আগুন লাগছে। তবে একটা জিনিস বুঝি না, খালি মাঠে কিভাবে আগুন জ্বলে, আমি এটা নিয়ে আমি অনেক চিন্তাতে আছি রে ভাই। মানে গাইস আগে আমরা পুলিশ দেখলে দৌড়াইতাম, আর এখন দুই হাজার চব্বিশ সালে আইসা পুলিশে জনগণ দেখলে দৌড়ায়। মানে হালাইন থেকে কামটা করছুন কি? হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে গাইস আমার বান্ধবী সেই যে গান করতে গিয়ে কলা ভাবিয়া মাইক খাওয়া স্টার্ট করে দিছে। তবে গাইস আমি একটা জিনিস ভাবতেছি, বান্ধবী মাইক মনে করে কতটা ছেলেদের কলা, মানে কতটা কলা খাইছে, আর এটা কিন্তু কলার কথা নাই। মানে গাইস আমি একটা জিনিস বুঝি না, পুলিশ মামা একটু সালামি চাইছে, তুই সালামি দিলেই পারতি, তুই এখানে আকাম করার দরকারটা কি ছিল রে ভাই? মানে গাইস ভাইটা কঠিনভাবে কট খাইছে। তবে আমি একটা জিনিস ভাবতেছি, হালাই যে অপরাধ করছে এই অপরাধের বিচার বাসায় যাওয়ার পরে বিস্তারিতভাবে হবে, আপনারা কি বলেন?
Am I right, brothers? Am I right?
মানে গাইস আমার বান্ধবী ফাউন্ডেশনের কাজে গিয়ে ও নিজের ফাউন্ডেশন রেডি করতে ব্যস্ত হয়ে গেছে। তবে আপনারা আবার এখানে অন্য কিছু বললেন না, কিন্তু ও নিজের ফাউন্ডেশন ঠিক থাকে না, বিল্ডিং এর ফাউন্ডেশনে কাজ করবে কিভাবে?
মুরব্বি মুরব্বি।
মানে গাইস আমি একটা জিনিস বুঝি না, হাসিনা মোদির কাছে যাওয়ার পরে ওরা একটু অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে, এখানে তোদের সমস্যা কি রে ভাই? তবে মোদিজি আপনাকে বলবো এই সমস্ত কাজগুলো একটু ঘরের ভিতরে গিয়ে করবেন, কারণ এগুলা দেখলে আমরা সিঙ্গেলদের অনেক কষ্ট হয়।
মানে গাইস শালাই লিখছে কি, ভালোবাসা এমন একটা অ্যাপস যা সবার জীবনে ইনস্টল হয় না। মানে আমার মোবাইল পরে সবার মোবাইলে ইনস্টল হয়। তবে আমি একটা জিনিস ভাবতেছি, আরে ভাই তোর যদি মোবাইলে ইনস্টল হয় তাহলে তুই কাজটা করবি কিভাবে? তোর তো এখনো হাওন আঙ্কেল থেকে আরো ছোটো।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা করি।
মানে উমর ভাই কাপল ব্লগারদেরকে এইভাবে দিয়ে দিবেন আমি এটা ভাবতেও পারিনি, তবে এই ডায়লগটা সেই ছিল। মানে গাইস আগে আমরা শুনতাম ছেলেরা মেয়েদেরকে খাইয়ে দেয়, আর দুই হাজার চব্বিশ সালে আইসা দেখি মেয়েরা ছেলেদেরকে একা পাইলে খাইয়া দেয়। আর আপনারা এখানে কি ভাবছেন, আমি তো কলা খাওয়ার কথা বলছি।
এই গরমে সব থেকে বিরক্ত কখন লাগে?
আমার অফিসে বসে থাকাটা।
আপনার অফিস আছে? কোনটা?
পার্সোনাল অফিস, মানে আমার টয়লেট আর কি।
মানে গাইস পার্সোনাল অফিসে বসার পরে যখন গরম লাগে তখন মন চায় সূর্য মামারে নিচে টানিয়ে নিয়ে গণদুলাই দেই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মানে গাইস পাপাকে পরি বলে কথা, যখন পাপাকে পরি উঠতে গিয়ে ডানা ভাঙ্গিয়া নিচে পড়ে তখন তাদের এই অবস্থা, মানে পুরো অস্থির লাগতেছে। আপনারা কি বলেন?
This man don't want peace. I want problems always.
I'm telling you, look at my face. Like I could have killed a lot of people.
God have mercy upon us.
I'm telling you, look at my face. Like I could have killed a lot of people.
এই যে আপনাকে বলতেছি, এটা আপনার কোন বন্ধু হতে পারে কমেন্টে জানাতে পারেন। এরকম ফান্দে পইলা ফাইসা গেছে। এই যে আপনাকে বলতেছি, মেয়ে দুইটার পিছনে কি ছিল কমেন্টে জানাতে পারেন, ভিডিও কিন্তু পিছিয়ে নেওয়া যাবে না।
এই মাইয়ের পিছে ঘুরলে মামা কি মার আশা।
যে মদ খেয়ে নিজে দ্বন্দ্ব ধরে রাখা না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
Here I come.
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে আপু আপনি মনে হয় জানেন না, পিনিকের মধ্যে থাকলে একটু মন্ত্রী মন্ত্রী ভাব হয়। তবে আপু আপনি এখানে কি বলছেন দন সামলানোর কথা, মন্ত্রী হইলে সব তো আমাদের, তাই দন সামলাইয়ে কি হবে, সবকিছু আমরা ছাড়িয়ে দিছি। মানে গাইস সিঙ্গেলদের কষ্ট কেউ বুঝে না। বন্ধুর বউ মানে নিজের বউ মনে করে একটু টেস্ট করতে গিয়েছিল, তাও টেস্টটাও করতে পারলো না।
Am I right, brothers? Am I right?
মানে গাইস বাঙালি মানেই পুরা অস্থির। এখানে লিখছে কি হালায়, যে মেয়েরা যত স্বাধীন সেই মেয়েরা তত অশ্লীল। মানে ও এখানে কি করতেছে আমি এটা বুঝতে পারতেছি না।
তার এই যে আমরা যে জায়গায় বাইক রাখছি তার একটু ওই পাশে একটা বাসা, একটু ওই পাশে একটা বাসা, ওই বাসায় একটা মানে বাচ্চা হয়েছে নাকি পনেরো দিন, ওই বাচ্চা সহ বাচ্চার মা সহ পুরো ফ্যামিলি ওই ওই জায়গায় আটকা পড়ে গেছে। রেস্কিউ টিম লাইফ জ্যাকেটের জন্য গেছে, ওইখান থেকে কাউরে উদ্ধার করতে পারতেছে না। মানে এই জায়গায় কি যে একটা অবস্থা, এটা বইলা বোঝানোর মতো না। আমি সিলেটের বন্যার ভয়াবহতা ওইভাবে দেখিনি, কারণ আমি প্রথম দিক দিয়ে ছিলাম না। বাট আমার যতটুকু মনে হয় এই বন্যা সিলেটের বন্যার থেকে বেশি ভয়াবহ রূপ নেবে। তো আপাতত আমরা দেখি কি করতে পারি, ওদিকে যাইতে পারি নাকি আমরা ব্যাগ দিতে কি করতে পারি একটু দেখি।